একবার এক রাজামশাই একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না। প্রশ্নটা হলো, ধন বড় নাকি জ্ঞান বড়? রাজামশাই একজন মন্ত্রীকে ডাকলেন। ডাকার পর বললেন যে, মন্ত্রীমশাই বলুন তো, ধন বড় নাকি জ্ঞান বড়? তখন মন্ত্রীমশাই বলল যে, জ্ঞান বড়, কারণ জ্ঞান থাকলে ধন আসবে। রাজা সন্তুষ্ট হলেন না। এবার রাজা দ্বিতীয় আরেকজন মন্ত্রীকে ডাকলেন। ডাকার পর বলল যে, ধন বড় নাকি জ্ঞান বড়? তখন ওই মন্ত্রীমশাই বলল যে, ধন বড়, কারণ ধন থাকলে কোনো কিছুর প্রয়োজন হয় না। রাজামশাই তাতেও সন্তুষ্ট হলেন না। রাজামশাই ভাবলেন যে অন্যরকম কিছু একটা করা যাক। তারপর রাজামশাই বলল যে, গ্রাম থেকে তিনজন ছেলেকে ধরে নিয়ে আসো, তাদেরকে আমি কিছু দেব। তারপর মন্ত্রীমশাই গেলেন, গিয়ে গ্রাম থেকে তিনটা ছেলেকে ধরে নিয়ে আসলেন। ওই তিনটা ছেলে তারা একে অপরের বন্ধু। তারা রাজামশাইয়ের সামনে আসলো। আসার পর রাজামশাই বলল যে, তোমরা কে কী চাও বলো। তো প্রথম জনকে জিজ্ঞেস করলো। প্রথম জনকে জিজ্ঞেস করার পর প্রথমজন বলল যে, আমার ধনের প্রয়োজন রাজামশাই, আমি ভালো ভালো খেতেও পারি না, ভালো ভালো ড্রেসও পরতে পারি না, আমাকে ধন দিন যেন আমি ভালো ভালো খেতে পারি এবং ভালো ভালো ড্রেস পরতে পারি। তা রাজামশাই বললো, আচ্ছা ঠিক আছে, তোমাকে প্রচুর ধন দেব, এই জীবনে তোমার ধনের অভাব হবে না। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলো। দ্বিতীয় জন বলল যে, আমার একটা বিশাল বড় বাড়ির প্রয়োজন এবং একটা গাড়ির প্রয়োজন, আমার খুব শখ বিশাল বড় বাড়িতে থাকা, গাড়ি করে চড়া। তো রাজামশাই ওই ছেলেটাকে একটা বিশাল একটা বাংলা বানিয়ে দিল আর একটা গাড়ি দিয়ে দিল। তৃতীয় জনকে যখন জিজ্ঞেস করলো, তৃতীয় জন বলল যে, আমার জ্ঞানের প্রয়োজন, আপনি আমাকে শুধুমাত্র আশীর্বাদ করুন, আমি যেন ভালোভাবে পড়াশোনা করে আমি এই সমাজে শিক্ষাদান করতে পারি, সমাজকে শিক্ষা দিতে পারি, জ্ঞান দিতে পারি, বুদ্ধি দিতে পারি, আপনি শুধু আমাকে সেই ব্যবস্থাটা করে দেন। তখন রাজামশাই খুব খুশি হলো এবং খুশি হয়ে ওই ছেলের একটা শিক্ষার ব্যবস্থা করলো। এবং ছেলেটা ছিল খুব পরিশ্রমী, খুব পরিশ্রম করে পড়াশোনা করেছেন এবং একটা সময়ের পর অনেক বড় বিদ্যমান হয়ে যায়। এবং রাজামশাই পরবর্তী সময়ে এই ছেলেটাকেই নিজ রাজ্যের বুদ্ধিজীবী হিসেবে নিয়োগ করে নিল। অনেকদিন চলে যাওয়ার পর রাজামশাই ওই ছেলেটাকে বলল যে, তোমার আরও যে দুইজন বন্ধু ছিল তাদের সঙ্গে দেখা করব, তুমি একটু দেখা করার ব্যবস্থা করে দাও, তাদেরকে নিয়ে আসো। তখন ওই ছেলেটা গেল এবং যাওয়ার পর ওই দুইজন বন্ধুকে নিয়ে আসলো। আনার পর তিনজন একসঙ্গে দাঁড়ালো এবং রাজামশাই জিজ্ঞেস করলো যে, প্রথমজনকে জিজ্ঞেস করলো যে, তুমি তো ধন নিয়েছিলে, প্রচুর ধন দিয়েছি, তুমি কেমন আছো বলো। তখন ছেলেটা বললো যে, রাজামশাই আমি ভালো নেই, আপনি আমাকে ধন দিয়েছেন ঠিকই, কিন্তু এই ধন পাওয়ার পর আমি অলস হয়ে গেছি, আমি কোনো কাজ করিনি, উল্টাপাল্টা খরচা করেছি, যেখানে প্রয়োজন সেখানেও খরচা করেছি, যেখানে প্রয়োজন নেই সেখানেও খরচা করেছি, আর বাকি অবশিষ্ট যে ধনগুলো ছিল সেগুলা চুরি হয়ে গেছে, আমি আবার সে আগের মতোই গরিব হয়ে গেছি। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলো, তুমি কেমন আছো? দ্বিতীয়জন বলল যে, রাজামশাই আমার আর সেই বাড়িটা নেই, কারণ একটা ভূমিকম্পে আমার বাড়িটা নষ্ট হয়ে গেছে, আর একবার বন্যা এসেছিলো, সেই বন্যায় আমার গাড়িটাও ভেসে নিয়ে গেছে, তো আমার কাছে এখন বাড়ি গাড়ি কোনো কিছু নেই, আমার সেম আগের মতোই হয়ে গেছি আমি।
তৃতীয়জন বিদ্যমান হয়ে গেছে, তৃতীয়জন রাজবাড়িতে আছেন, বুদ্ধিজীবী আছেন, খুব সম্মান পাচ্ছেন। তো গল্পটার মূল উদ্দেশ্য হলো যে শুধুমাত্র ধনের পেছনে ছুটবেন না। আমরা আমাদের ছেলে মেয়েকে শুধুমাত্র ধন, ধন, ধন শিখাই না, তাদেরকে ধনের পাশাপাশি জ্ঞানটুকু দেওয়ার চেষ্টা করুন, পড়াশোনা করানোর চেষ্টা করুন। অনেক মা বাবা তার ছেলে মেয়েকে শুধুমাত্র ধন দেওয়ার চেষ্টা করে যে না, ছেলেকে ধন দিয়ে গেলে হয়তো ছেলে সারা জীবন ভালো থাকবে, কিন্তু না, সেই ধনও মানুষকে খারাপ করে দেয়। তাকে শিক্ষা দিন। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।